আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো মালচিং দিয়ে মরিচ চাষ করতে গেলে অনেকেই কিন্তু জমিতে সেকেন্ড স্টেপে খাবার দিতে যে অনেক ধরনের প্রশ্ন আপনারা করে থাকেন যে মালচিংয়ে আমরা পরে কিভাবে খাবার দেব। তো আজকে আমি আমার জমিতে খাবার দিব এবং আমি কিভাবে দিই এবং আমাকে যারা ফোন করেন এবং যারা সাজেশন চান আমি কিন্তু তাদেরকে এইভাবেই দেওয়ার জন্য বলে থাকি। তো এটা একটু কঠিন হলেও আপনাদেরকে একটু দেখাতে চাই যে এটা আসলে গাছের জন্য কতটা ভালো হয় এইভাবে খাবার দিলে। কারণ বর্তমানে বর্ষার মৌসুমে এই সময় কিন্তু দেখা যায় যে বৃষ্টির পানিতে অনেক খাবার কিন্তু ধুয়ে নষ্ট হয়ে যায়। তো এই জন্য আমরা চেষ্টা করব, আমি যে পদ্ধতিটা ব্যবহার করতেছি এই পদ্ধতিতে আপনারা খাবার দিলে 100% গাছের রেজাল্টটা আপনারা দেখতে পারবেন। অনেকেই এই বৃষ্টি ছেড়ে যাওয়ার পর অনেক সমস্যা হচ্ছে যে গাছের পাতা ঝরে যাচ্ছে, ফুল ঝরে যাচ্ছে, জোয়ারগুলো ঠিকঠাক হচ্ছে না, সেটিং হচ্ছে না। তো এটার মূলত কারণ হচ্ছে আপনার জমিতে খাবারের অভাব। মরিচের গাছে কিন্তু প্রচুর পরিমাণে খাবার দিতে হয়। তো এই জন্য আমরা কিন্তু চেষ্টা করব পর্যাপ্ত পরিমাণের মরিচের জমিতে খাবার দেওয়ার জন্য। তো আমি একটা ড্রেনের মধ্যে অবস্থান করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রেনের ভিতরে কিন্তু অলরেডি আমি খাবার দিয়ে দিছি। এটা হচ্ছে এখানে আপনার রাসায়নিক থেকে শুরু করে সব কিছুই কিন্তু পরিমাণ মতো এখানে দিয়ে দিছি। তো এরপরে আমি কিছু ভার্মি কম্পোস্ট এর উপর দিয়ে দিয়ে দিছি। তো এইটার আগে কি করছি আমরা, এটা হচ্ছে আমরা আগে কোদাল দিয়ে এটা ঝুরঝুরো করে নিছি। মাটিটা এরকমভাবে ঝুরঝুরো করে নিয়ে আর ভিতরে কিন্তু রাসায়নিক এবং পাশাপাশি কিন্তু আমি যে জৈবটা আছে, এই যে জৈব, এই জৈবটা কিন্তু আমি প্রত্যেকটা বেডে এভাবে দিয়ে দিছি। তো দিয়ে দেওয়ার পরে আমি যেটা করব, এই যে দেখেন মালচিংয়ের নিচে কিন্তু কোনো রকম খাবার নাই। আমরা ড্রেনে কিন্তু পর্যাপ্ত খাবার মাটির সাথে মিশিয়ে দিয়েছি। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে কোদাল দিয়ে আমরা এই যে এভাবে টেনে এই যে মালচিংয়ের ভিতরে এভাবে দিয়ে দিব। এভাবে কিন্তু আমরা মালচিংয়ের ভিতরে খাবারটা দিয়ে দিব, তাহলে একটা খাবারও আপনার নষ্ট হবে না। এভাবে দেওয়ার পরে এই জিনিসটা আমরা এভাবে ঢেকে দিয়ে দিব। ঠিক সেমভাবে কিন্তু এই পাশেও আমরা একইভাবে এই কাজটা করব। এই যে অর্ধেক থাকলো, এই অর্ধেকটা আমরা এই জমির এই বেডটাতে আমরা তুলে দিয়ে দেব।
তো এইভাবে তুলে দেওয়ার পরে এখন আপনারা যে চিত্রটা দেখতে পারবেন সেটা হচ্ছে, দেখেন এই যে এই ড্রেনে কিন্তু আর কোনো ধরনের সার কোনো কিছু থাকলো না, সব কিছু কিন্তু আমি বেডের ভিতরে অলরেডি তুলে দিয়েছি। তো এভাবে যদি আপনারা খাবারটা দেন তাহলে আমি মনে করি যে গাছগুলো 100% খাবারগুলো নিতে পারবে মালচিংয়ের ক্ষেত্রে। অনেক ক্ষেত্রে আমরা ড্রেনে ব্যবহার করি, ড্রেনে ব্যবহার করা যায়, কিন্তু বর্ষার মৌসুমে ড্রেনে ব্যবহার করলে কি বেশিরভাগ ধুয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সম্মানিত দর্শক, যদি আপনারা এভাবে ব্যবহার করতে পারেন তাহলে আপনাদের খুবই ভালোভাবে কাজ করবে। যদি কোনো কোশ্চেন জিজ্ঞাসা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানানোর চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।